আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? পাকা কাঁঠালের মাঝের অংশ বা মুদা, এটা আমরা সবাই ঘরে ঘরে নিয়ে আসি, কিন্তু বেশিরভাগ মানুষই আমরা ফেলে দেই। এই মুদাটা শরীরের জন্য যেমন শক্তিশালী, পুষ্টিকর, তেমনি এটা দিয়ে মজার মজার সব রেসিপি তৈরি করা যায়। এরই মধ্যে আমি আপনাদের সাথে কিছু রেসিপি শেয়ার করেছি। তো আজকে আরও একটা মজার রেসিপি শেয়ার করব। তৈরি করাও একদম সহজ, বেশিরভাগ মানুষই জানে না, অজানা অস্থির স্বাদের এই রেসিপিগুলো। তো আমি এই কাঁঠালের একটা মুদা নিয়ে নিয়েছি, এটা বড় কাঁঠালের মুদা, তো বড় পিস মুদা হয়েছে। তো এটা ডাঁটের অংশটা আমি আগে কেটে নিচ্ছি। কেটে এখন আমি এটা প্রথমেই সিদ্ধ বসিয়ে দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর আজকে আমরা বুটের ডাল ব্যবহার করব। তো মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ বুটের ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি পানি থেকে তুলে এগুলো সিদ্ধ করার জন্য দিব। আপনাদের কাঁঠালের মুদার সাইজ বড় বা ছোট যেরকম, তার উপর ব্যালেন্স করে আপনারা সমস্ত উপকরণ দিবেন। তো এখন আমি বুটের ডালের মধ্যে আদা বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আর রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 চা চামচ। আর ডালের আন্দাজে আমি লবণ দিচ্ছি এবং জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ, ধনে গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। এখানে 20টার মতো শুকনো মরিচ আমি দিয়ে দিলাম, ঝালের তেজ বুঝে দিবেন। এখন আমি পানি দিয়ে এগুলো সিদ্ধ করে নিচ্ছি। এছাড়া আরেকটা চুলায় আমরা কিন্তু কাঁঠালের মুদাটা বসিয়েছিলাম, এটাকে কাঁঠালের ভোতাও বলে, তো যে যে নামেই চিনেন আপনারা। তো দেখুন আমি কভার করে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এটা খুন্তি দিয়ে গুঁতো দিয়ে দেখতে হবে যে নরম হয়েছে কিনা, ওই পর্যন্ত সিদ্ধ করতে হবে। এদিকে বুটের ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, দেখুন আমি হাত দিয়ে টিপে দেখাচ্ছি, এরকম সিদ্ধ হলেই হবে। এখনও কিন্তু বুটের ডালের মধ্যে পানি আছে, এই পানিটা কিন্তু আমরা শুকাবো না, কারণ এই পানিটা আমাদের লাগবে। এটা আমরা যখন ব্লেন্ড করব কাঁঠালের ভোতার সাথে তখন প্রয়োজন হবে। তো আমি এগুলো এখন ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি বুটের ডালটা। আমাদের আজকের রেসিপিতে 3টা সিদ্ধ ডিম লাগবে, তো এই জন্য আমি ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। এই যে দেখুন কাঁঠালের বোতাটা সিদ্ধ হয়ে গিয়েছে, এটা ঠান্ডা করে নিয়েছি। এখন এই যে পানি থেকে তুলে নিচ্ছি, এই পানিটা ফেলে দিব। আর এখন আমি এগুলো আগে কেটে নিচ্ছি। আমি কেটে প্রতিটা পিস থেকে উপরের আবরণটা কিভাবে ছিলে নিচ্ছি সেটা আপনাদেরকে দেখতে হবে, দেখলেই বুঝতে পারবেন। আরও একবার আমি ক্লিয়ার করি। দেখুন ডিম, ডাল, মশলা সমস্ত উপকরণই কাঁঠালের যে বোতাটা এটা সাইজের উপর নির্ভর করে আপনারা ওভাবে ব্যালেন্স করে নেবেন। এটা একদম অনেক বড় সাইজের কাঁঠালের বোতা, আপনারা দেখেই বুঝতে পারছেন এই বোতাটা অনেক বড়। তো আপনারা যখন ছোট সাইজের নেবেন তখন দেখা যাবে যে এটা অর্ধেক সাইজের হলে সমস্ত উপকরণই অর্ধেক অর্ধেক করে দিবেন, ডাল, ডিম, মশলা সব কিছু। তো আমি কিভাবে ছিলে নিয়েছি দেখেছেন, ছেলার পর আবার আমি একটু কেটে নিচ্ছি, যেহেতু এগুলো আমি ব্লেন্ড করবো। আর কতটা নরম হয়েছে কাটা দেখেই বুঝতে পেরেছেন, এরকম নরম করে সিদ্ধ করবেন। দেখুন ডালটাও কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন ডালের এই যে ডাল, শুকনো মরিচ সব কিছু সহ আর ডালের যে পানিটা আছে ওগুলো সহ মিশিয়ে মিশিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো যদি আপনাদের প্রয়োজন হয় ডালের এই পানি ছাড়াও বাড়তি পানি ব্লেন্ড করার জন্য, সেক্ষেত্রে অবশ্যই আপনারা যতটুকু পানি প্রয়োজন হয় সেটা দিয়ে সুন্দর করে এরকম ফাইন পেস্ট তৈরি করে নেবেন। এখন ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি আর তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা আমি ভাজি করে নিচ্ছি। পেঁয়াজ সফট হয়ে যাবে, কিছুটা কালার চলে আসবে, তো এরকম করে আমি ভাজি করে নিয়েছি। দেখুন এখানে এখন প্রায় 2 চা চামচের মতো আমি হলুদ গুঁড়ি দিয়ে হলুদ গুঁড়িটাও তেল পেঁয়াজের মধ্যে ভাজি করে নিচ্ছি, কালারটা সুন্দর আসবে। 5-6টা কাঁচা মরিচ আমি চিড়ে দিয়ে দিলাম এবং সেগুলো ভাজি করে নিচ্ছি। কাঁচামরিচের সুন্দর ফ্লেভার এ তেল পেঁয়াজের মধ্যে যোগ হবে। এখন আমি সেই পেস্টটা দিয়ে দিচ্ছি, কাঁঠালের বোতা আর বুটের ডালের যে পেস্টটা আমরা তৈরি করেছি, অল্প দিয়ে প্রথমে মিক্স করে নিয়ে এবারে সমস্তটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আগুনের আঁচটা বাড়িয়ে কমিয়ে ব্যালেন্স করে এটাকে তাড়াতাড়ি পানিটা টানিয়ে নিচ্ছি। তো নেড়ে নেড়ে ভাজতে হবে যাতে করে কোথাও লেগে না যায়। এইখানে আমি লবণ দিয়ে দিচ্ছি আন্দাজ মতো, আর চাট মশলা দিয়ে দিচ্ছি 2 চা চামচ। চাট মশলাতেও লবণ আছে, ব্যালেন্স করে দিবেন। আবার সমস্ত উপকরণ মিক্স করে অনবরত নেড়ে নেড়ে এগুলো শুকিয়ে নিচ্ছি। পানি শুকানোর পর এখানে আমরা ডিমগুলো ইউজ করব। ডিমের সাদা অংশটা আমি কুচি কুচি করে কেটে রেখেছি, আর কুসুমটা দেখুন আস্তই ছিল, আমি হাত দিয়ে এখন ভেঙে দিয়ে দিলাম। আর সেই সাথে সমস্ত সাদা অংশটাও কুচি করাটা দিয়ে দিলাম। এখন আবার মিক্স করে নিচ্ছি। আর দেখুন আগুনের আঁচ আমি বেশিরভাগ সময়ই বাড়িয়ে রেখেছি। এইভাবে করে এগুলো কিছুক্ষণ পরপর নেড়ে নেড়ে ঘন ঘনই নাড়তে হবে, ভাজা ভাজা করতে হবে। ভাজা ভাজা করলেই কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো পাবেন। আর এই ভর্তাটা আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন 4-5 দিনের জন্য, যখন খুশি বের করে গরম করে খেতে পারেন। অনেক মজা সাদা ভাতের সাথে। তবে কিভাবে পরিবেশন করছি সেটাও দেখাচ্ছে। আমি কিছু শুকনো মরিচ তেলের মধ্যে একদম মুচমুচে করে ভেজে নিয়েছিলাম। এখন দেখুন কিছুটা আধা ভাঙা করে ভেঙে নিচ্ছি। এভাবে করে নিয়ে এখন আমি এগুলো ছিটিয়ে দিব। দেখুন কীরকম করেছি, আর কিছুটা আস্ত আস্ত আছে, এগুলো আমি এখন উপর দিয়ে এভাবে ছিটিয়ে দিচ্ছি। এই শুকনো মরিচ সহ কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। আর কিছু লেবু কেটে আমি এভাবে করে দিচ্ছি। তো এভাবে করেই আমি পরিবেশন করছি।
দেখতে যেমন সুন্দর লাগবে এভাবে ডেকোরেশনটা, আর খেতে কিন্তু সত্যি গরম ভাতের সাথে পরিবেশন করে দেখবেন, প্রথমে 2 প্লেট ভাত এই দিয়েই শেষ হয়ে যাবে। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার করা রেসিপির ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশান। ফিডব্যাকটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।